আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম চ্যানেলগুলোর পক্ষ থেকে। আর আজকে কিন্তু দাঁড়িয়ে আছি, আপনারা ভাবছেন আমি একা কেন বক বক করছি না, একা বক বক করছি না, আজকের আয়োজনটা রয়েছে একটু ভিন্ন। আর ভিন্ন আয়োজনে থাকছে জুটি জুটি অভিনয় এবং গান। আমি কিন্তু সরে যাব, অভিনেতা অভিনেত্রী এসে ঢুকবে, অভিনয় করবে, গান শোনাবে, এভাবে চলবে একের পর এক জুটি। জুটিতে আছে নাইমা মনির, বিপ্লব শোভা, আশা মানিক আর আপনাদের সেই জাতির নানা বিটল। আর বিটলের সাথে থাকতেছে সবচেয়ে পাওয়ারফুল একজন, সেটা হলো আমার আপনার সবার পছন্দের একজন মানুষ মিজান। তো যাই হোক, আর কথা বলবো না, এবার চলে যাবো আমরা মূল পর্বে। আমার জুটি কিন্তু অলরেডি প্রস্তুত নিয়ে ফেলছে, এবার কিন্তু আমি চলে যাবো ফ্রেমের বাইরে। ফ্রেমের বাইরে যাব, জুটি এসে ফ্রেমে দাঁড়াবে। কি জুটি রেডি? চলে এসো।
কি ব্যাপার,
হ্যাঁ বলদা বিয়াই, সারা জীবন দেখলাম লুঙ্গি পরা, আর আজকে আবার দেখতেছি লুঙ্গির তলে প্যান্ট, এটা আবার কোন ধরনের?
কেন বোঝো না? মানুষ প্যান্ট পরে, কোনোদিন কি দেখছো প্যান্টের উপরে আবার লুঙ্গি পরে?
ওই তো তুমি যে বলদা, তার এই যে জলজান্ত প্রমাণ
এ বলদা, এটা মডেল,
মডেল। আবার দেখো তো টাই, এত বড় টাই কেউ পরেনি, এত বড় টাই,
এটাই তো মডেল। তোমরা কি বুঝবে এগুলি?
এত বলদা কে, এত বলদা কে, কি কই
এই বলদা তো এটা গরুর নাম, কাউয়ের নাম, আমাকে কেন বলছো?
কি কাউ,
মানে
তুমি একটা গরু মানে।
তাহলে ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে এখন তোমাকে বলি,
বলো।
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। ওরে সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই।
বা
বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে। ওরে সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
এ প্যান্ট নাকি না, এটা কি?
কি আবার কালো চশমা
না সাদা চশমা পরবি নাকি? আবার পাগল পাইছে।
তো চোখে পড়ছে কালো চশমা সানগ্লাস পরে না, হেলে দুলে চলে যেন নায়ক শাকিব খান। বাবা, চোখে পড়ছে কালো চশমা সানগ্লাস পরে না, হেলে দুলে চলে যেন নায়ক শাহরুখ খান। আমায় দেখলে লজ্জা পায়, আরে আমায় দেখলে লজ্জা পায়, কি কই বিয়ের বেল নাই, বেল নাই, বেল নাই, বেল নাই, বিয়ের বেল নাই, বেল নাই, বেল নাই রে।
সারা জীবন পরছি লুঙ্গি, প্যান্ট পরি নাই, বিয়ে দেখে আজকে আমি গলায় লাগাই টাই। আমার বেলে নাই, বেলে নাই, বেলে নাই রে, আমার বেলে নাই, বেলে নাই, বেলে নাই রে। সেলিম ভাইরও তো বেল নাই।
ওরে বিয়ে তোমার কার মতো লাগতেছে জানো?
কার মতো?
মনে হয় পাড়ার মহিলারা মহিলারা তো শাড়ি পরে ওখানে কাঁচা দিচ্ছে সেইরকম দেখা যাচ্ছে।
এটা নতুন স্টাইল।
মহিলা মহিলা শুনছি নাকি বিয়ায় আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার।
তাই তো টেহা আনি নেই, তুমি দৈনিক ঝালমুড়ির কথা কয় মেলা কিছু কিনে খাও।
মহিলা কই? শুনছি নাকি বিয়ায় আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার।
আচ্ছা অ্যাকশন।
আমার জন্য ভাঙতে টাকা, ওরে আমার জন্য ভাঙতে টাকা, যাই যাই কামাই, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে।
ভালো।
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই।
আচ্ছা
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই।
তাই তো।
বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে। কি বলবো বলদা বিয়াই,
বেল নাই, লুঙ্গি পরছি দেখে কি আমাকে একেবারে ওরকম লাগতেছে।
চলো বলদা, চলো
আমি চালিও লুঙ্গি খুলে আসতে পারি না।
আসো
তুমি ছাড়ো, তুমিও ছাড়ো।
আসো।